মাছ ছাড়া বাঙালির কথা তো ভাবাই যায় না, তার মধ্যে কলকাতার মধ্যে যেটা সবচেয়ে ফেমাস সেটা কিন্তু এই ফিশ চপ বা মাছের চপ। একদম অথেন্টিক কলকাতা স্ট্রিট স্টাইল মাছের চপের রেসিপি আজকে শেয়ার করছি। আর এটা কিন্তু আমি আজকে কাতলা মাছ দিয়ে বানাবো। আপনারা চাইলে রুই মাছ বা ভেটকি মাছ বা আড় মাছ দিয়েও করতে পারেন, তবে চেষ্টা করবেন যে কোনো একটা বড় ধরনের মাছ নিতে, যাতে কাঁটাটা বাছতে সুবিধে হয়। এরপর কড়াইয়ে আমি নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন মাছের পিসগুলোকে আমি দিয়ে দেব। মোটামুটি ওই পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত এগুলোকে ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করতে হবে। মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে গ্যাস অফ করে দেব। তারপর একটা চিমটে সাহায্যে মাছের পিসগুলোকে তুলে নিয়ে অন্য একটা পাত্রে আমি নামিয়ে রাখছি। মাছটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, মানে এগুলোকে হাত দিয়ে ধরা যাবে, তখন কিন্তু এগুলোর কাটা আর ওই তেলের অংশটাকে বাদ দিয়ে আমি মাছটাকে একটু বেছে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মেখে রাখলাম। আর অন্যদিকে কড়াইয়ে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটাকে আগে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা নরমও হবে আর একটু বাদামি মতো রং আসবে, এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুন এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এইসব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে একে একে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেব। এরপরে খুব ভালো করে এটাকে একটু আঁচটা লো রেখে কষিয়ে নেব। মশলা কষানোর পর যখন দেখবেন তেলটা ছেড়ে আসছে ওপরের দিকে, বুঝবেন মশলা কষানো ডান। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। এই মাছের চপে আদা কুচিটা দিয়ে দেখবেন দারুণ একটা স্বাদ আসে। বেছে রাখা মাছটাকেও তারপরে আমি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে কিন্তু এই কাজটা করবেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর এটা করতে একটু সময় লাগে। সমস্ত মাছ আর মশলাটা যখন ভালো করে মিশে যাবে, মানে পুরটা প্রায় তৈরি হয়ে আসবে, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা আলু। আলুটা সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম একটা বড় সাইজের আলুকে, সেটা দিয়ে তার মধ্যে দিলাম গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের মাছের চপের পুরটা রেডি হয়ে যাবে। তো প্রথম পার্টটা তো মোটামুটি হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী পার্টে, মানে মাছের যে চপগুলো সেগুলোকে এবারে গড়ে নেব। তো তার আগে এটাকে একটা থালায় নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। হাত দিয়ে যখন ধরা যাবে এখান থেকে অল্প অল্প পোর্শন নিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু লম্বাটে টাইপের করে আজকে মাছের চপগুলো গড়ে নিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছে মতন মানে গোল বা একটু চ্যাপটা ধরনের করতে পারেন, তবে এরকম লম্বা লম্বাগুলো কিন্তু বেশ দেখতে ভালো লাগে, অনেকটা মাছের ফিঙ্গার বা মানে ফিশ ফিঙ্গারের মতো এগুলো লাগে দেখতে। তো এইভাবেই সব কটাকে আগে গড়ে নিলাম। অন্যদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা, দেব সামান্য একটু নুন। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব। জলটা দিয়ে এটার একটা পাতলা স্লারি আমি বানিয়ে রাখছি, মানে ঘোল যেটাকে বলে। তো এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, তাই জন্য একটু ভালো করে ফেটিয়ে এটাকে তৈরি করে নেবেন। এরপরে অন্য একটা পাত্রে দেখুন নিয়ে নিয়েছি এখানে আমি ব্রেড ক্রাম্ব। একটা একটা করে এরকম মাছের চপ নিয়ে প্রথমে ওই তরল মিশ্রণটার মধ্যে ডুবিয়ে তারপরে পুনরায় আমি দিয়ে দিচ্ছি এই বিস্কুটের গুঁড়োর মধ্যে। বিস্কুটের গুঁড়োর প্রথমে একটা কোটিং দিয়ে তারপরে আবারও এটাকে আমি ওই ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলাটার মধ্যে ডুবিয়ে নিয়ে আবার একবার কোট করে নেব ব্রেড ক্রাম্বে। মানে এখানে কিন্তু আজকে আমি ডাবল কোটিং করছি। এবার আপনারা চাইলে এটাকে সিঙ্গেল কোটিংও করতে পারেন, তবে ডাবল কোটিং করলে যেটা সুবিধা হয় যে কখনোই কিন্তু চপগুলো ভাজার সময় চট করে ভেঙে যায় না। এইভাবেই সবকটা চপকে আগে গড়ে নিচ্ছি, তারপরে এগুলোকে কিন্তু তৈরি হয়ে গেলে একটু রেস্ট দিতে হবে। মানে আমি আধ ঘন্টা মিনিমাম এগুলোকে ফ্রিজে রাখবো একটু সেট হওয়ার জন্য। তা না হলে চট করে যদি ভাজতে যান তাহলে এই কোটিংটা খুলে যেতে পারে ভাজার সময়, সেটা ভালো লাগবে না। তো সবগুলো দেখুন আমার এখানে রেডি করা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে নিয়ে তারপরে ভাজতে দিয়েছি। আজকে পুরো ডুবো তেলে ভাজছি না, একটু শ্যালো ফ্রাই টাইপের করে নিচ্ছি। দুটো দিক যখন ভাজতে ভাজতে বেশ মুচমুচে হয়ে যাবে আর একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসবে, তখন বুঝবেন কিন্তু ভাজা একদম কমপ্লিট। ব্যাস, তেল থেকে তুলে নিতে হবে এগুলোকে। তারপরে গরম গরম সার্ভ করে দিন কাসুন্দি আর স্যালাডের সঙ্গে। রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।